এনেছেন, যদি আপনার প্রচারিত প্রসার, প্রচারের জন্য মানুষ অনেক কিছু করে। এখন আপনি বলছেন যে ভাইরাল হলে আবার ভাইরাস হতে হয়, ঠিক আছে, ভাইরাল হলে সেটাকে ধরে রাখতে হয়। ভাইরাল হয়ে যদি আপনি উল্টাপাল্টা কাজ করেন, যদি আপনি নিজের কেক তৈরি করেন পাঁচটা, যদি আপনি 50টা কেক এনে দেখান মানুষকে, তখন ভাইরাস হবে না। এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। ডেফিনেটলি যারা ভাইরাল করে তারা কিন্তু ভালো দিকটাই তুলে ধরে। যখন তারা ভাইরাল হয়ে যায় তখন নিজেরাই তারা ভাইরাস হওয়ার জন্য অন্য অন্য পন্থী ব্যবহার করে, যে কারণে বেশি দিন টিকে না। তো আমরা আশা করি আপনি চারটা, পাঁচটা, ছয়টা যে কটা কেক বানান, নিজের পরিশ্রম দিয়ে, নিজের মেধা দিয়ে, নিজের হাত দিয়ে তৈরি করবেন এবং সেটা অবশ্যই যেন আপনার হাতে তৈরি হয়।
এইটুকু কথা দিতে পারি আপনাদের, এইখানে যদি আমি আসি তাহলে এই পাঁচটা, সাত, মানে সাতটা আটটা, এর উপরে 10টার নিচে থাকবে, এর উপরে আমার পক্ষে সম্ভব না ভাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, সত্যি কথাই আমার হেল্প করার কেউ নেই। যদি